আজকে আমরা 30টা গাছ লাগাবো। বাংলাদেশে যে পরিমাণ গাছ কাটা হচ্ছে ওই পরিমাণ গাছ লাগানো হচ্ছে না, তো তার জন্য আমরা কিছু গাছ হলেও লাগাবো। তো চলেন আগে কি কি গাছ লাগাবো ওইগুলো আপনাদের দেখাই। তো গাইস আমাদের এই যে এখানে 30টা গাছ আছে, এগুলো এখন দেখাই দেয় কি কি গাছ আছে মূলত। তো ফার্স্ট অফ অল আছে নিম গাছ, তারপরে হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, তারপরে ওইটা আমলকি গাছ আছে, যে কাঠ গাছ আর নিম গাছ, ঠিক আছে। তো আমাদের 4 পদের গাছ আছে, আর এখানে মোট আছে 30টা গাছ। আর এখন বলে দেই এই গাছগুলো শুধু আমি দিতেছি না, আমাদের টিম মেম্বার দিতেছে সবাই। টিম মেম্বার বলতে আমাদের একটা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানায় আমাদের ক্লাব আছে, এই যে বন্ধু মহল যুব কল্যাণ সংগঠনের স্বেচ্ছাসেবক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক্লাব। এটা যেরকম হচ্ছে যুব কল্যাণ যেরকম হয়, মানে যুবক কল্যাণরা যেরকম হচ্ছে এলাকার মধ্যে কল্যাণ করে, এরকম আমাদের সংগঠন, ঠিক আছে। আমাদের এই সংগঠন থেকে আজকে আমরা এই 30টা গাছ হচ্ছে জায়গায় জায়গায় লাগাবো, ঠিক আছে। তো গাইস এই যে আমরা বন্ধু মহল সংগঠনে যে আমাদের টিম মেম্বার সবাই আসছে, ঠিক আছে। তো এখন হচ্ছে গাছগুলা লাগানো পালা। তো চলেন গাইস গাছগুলা লাগানো যাক। তো গাইস আমাদের যে ফার্স্ট গাছ লাগানো হচ্ছে, ঠিক আছে, যে বড় ভাইরা লাগাইতেছে, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। তো গাইস আমাদের 2 নাম্বার গাছও লাগানো হচ্ছে, ঠিক আছে। এই 2 নাম্বার গাছটা আমরা লাগাইতেছি। তো আমাদের 2 নাম্বার গাছ লাগানো ডান। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের একটা চ্যালেঞ্জ দিতেছি। চ্যালেঞ্জটা হলো তোমরা গাছ লাগাও আর ওই গাছ লাগিয়ে কমেন্ট বক্সে ছবিটা দাও, ঠিক আছে। এই চ্যালেঞ্জটা তোমাদের দিলাম, কারণ যে হারে গাছ কাটা হচ্ছে ওই হারে গাছ কিন্তু লাগানো হচ্ছে না, ঠিক আছে। আর আমাদের হচ্ছে কম পরিসরে 30টা গাছ, ঠিক আছে। কিন্তু এই ভিডিও যদি 10,000 মানুষও দেখে, 1000 মানুষও যদি এই গাছগুলো লাগায়, তাহলে আমাদেরও প্রাপ্তি, আপনাদেরও প্রাপ্তি, ঠিক আছে। আর এই যে আমাদের টিম মেম্বার আরো গাছ লাগাইতেছে। তো গাইস এই যে আমাদের বন্ধু আমাদের টিম মেম্বার, যে হচ্ছে আমারও টিম মেম্বার, যেটা আপনার নৌকার ভিডিওতে দেখছেন। তো বন্ধু, এই গাছ লাগানোর বিষয় নিয়ে তুমি কিছু বলো।
আসলে আমরা মূলত লাগাচ্ছি ঔষধি গাছ, এখানে আছে আমলকি গাছ, নিম গাছ। আর আমাদের স্লোগান একটাই, গাছ লাগান পরিবেশ বাঁচান।
পরিবেশ বাঁচান, জীবন বাঁচান, ঠিক আছে।
আমাদের স্লোগান আছে একটা, নিজের মাটি কেমনে জানি স্লোগান ভুলে স্লোগান দিতে পারলাম না।
আমি ভুলে গেছি ওইটা।
আহ শোনা গো আমার।
তো গাইস আমরা এক সাইডে, আমাদের এক সাইডে গাছ লাগানো ডান, আমরা আরেক সাইডে যাইতেছি। আর এই যে দেখতেছেন এত গাছ, এত গাছের মধ্যে আমরা আবার গাছ কেন লাগাইতেছি? মূল কথা হচ্ছে একটা গাছ কাটতেছে, ওটার বদলে আরেকটা গাছ, ঠিক আছে। এটা হচ্ছে মূল কথা। পরে আপনারা বলবেন যে পিছনে এত গাছ, এত এত গাছ, গাছের মাঝখানে আমরা গাছ কেন লাগাইতেছি? মানে একটা গাছ কাটা হইতাছে, ওটার বদলে আরেকটা গাছ, ঠিক আছে।
একটার বদলে একটা না, একটার বদলে তিনটা।
হ্যাঁ, একটার বদলে তিনটা।
গাছ লাগান, পরিবেশ অন্যকে বাঁচার সুযোগ।
পরিবেশ বাঁচান, জীবন বাঁচান। <laughs>
লাগান, রাতে লাগান, খালি লাগান।
গাছ লাগান গাছ। এখন আসছি আমাদের মাঠে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফুটবল ক্রিকেট খেলার মাঠ। এই যে দেখতে পাচ্ছেন যে মাঠটা, এই মাঠে মূলত আজকে আমরা যে এই গাছগুলো এখন লাগাইতেছি, আমরা এখানে কৃষ্ণচূড়া গাছ লাগাইতেছি, নিম গাছগুলো লাগাইতেছি, যাতে আমাদের এই মাঠটা আরো সুন্দর হয়, আমাদের সৌন্দর্য ভাবে এই মাঠটা আরো সুন্দর দেখায়, ঠিক আছে? আমরা যাতে খেলার পর বিশ্রাম নিতে পারি। আর হ্যাঁ গাইস, একটা করে গাছ লাগাও আর একটা করে ছবি ইনবক্সে ছবি তুলে ইনবক্স করো, ঠিক আছে? সরি, ইনবক্সও করতে পারো, চাইলে কমেন্টও করতে পারো, ঠিক আছে? তো এখন পর্যন্ত একটা কমেন্টও কিন্তু পাই নাই, তাড়াতাড়ি কমেন্ট করো। একটা করে গাছ লাগানোর আগে একটা করে গাছ ধরবা আর হচ্ছে এক ছবি তুলে কমেন্ট বক্সে দিবা, ঠিক আছে? তোমাদের চ্যালেঞ্জ যেটা দিছি আমি। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এই গাছগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে যে তোমরা ইন্সপায়ার হয়ে, যে আমাদের মতো ইন্সপায়ার হয়ে যে এই গাছগুলো লাগাতে পারো, ঠিক আছে? আরো নানান গাছ, তো ফাটাফাট গাছ লাগাও। আর হচ্ছে গাছ লাগানোর আগে এভাবে একটা ছবি তুলে তারপর এই কমেন্ট বক্সে দিবা। তো গাইস, এটা আমাদের লাস্ট গাছ, ঠিক আছে? আমাদের 30টা গাছ অলমোস্ট গাছ লাগানো ডান, ঠিক আছে? আর কিছু গাছ ওগুলো হচ্ছে আমাদের যে সদস্য আছে আমাদের ক্লাবের, ওই সব সদস্য আমরা গাছ বিতরণ করে দিছি। আর সব ফুটেজ তো নিতে পারি না, কিন্তু হ্যাঁ 30টা গাছ, গাছ কি করবো ভাই, খামু তো আর না, গাছ লাগাইছি, ঠিক আছে? তো গাইস, আমাদের 30টা গাছ লাগানো ডান, ঠিক আছে? তো আমরা অনেক পরিশ্রম করে 30টা গাছ লাগাইছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওর মোটোটা হচ্ছে যে আপনাদের ইন্সপায়ার করা, যে এই গাছগুলো আমরা লাগাইছি, এই ভিডিও যদি 10,000 মানুষ দেখে, ওখান থেকে যদি 1000 মানুষ গাছ লাগায়, আমাদেরও লাভ, মানে আমাদেরও প্রাপ্তি, আপনাদেরও প্রাপ্তি, ঠিক আছে? তো এই ভিডিওটার মোটোটা হচ্ছে যে আপনারা ইন্সপায়ার হয়ে গাছ লাগাবেন, আর গাছ লাগানোর আগে একটা করে ছবি তুলবেন আর হচ্ছে কমেন্ট বক্সে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখি আমরা। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেন, ফেসবুক পেজ থেকে ফলো করে দেন, আর ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেন। তো সবাই অবশ্যই গাছ লাগাবেন।
অবশ্যই গাছ লাগাবেন।
তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ।